Back to my channel Mounima অফিসিয়ালে প্রত্যেককে স্বাগতম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। জানি না এরকমভাবে কেউ খায় কি না, তো আমার তো খুবই ভালো লাগে। এটা আমি নিজের মতে করি, তো কারো দেখে নয়। এটা নতুন শিম দিয়ে নিম পাতা ভাজা, শিম মানে শিম নিম পাতা ভাজা, এটাই হলো রেসিপি। তো আমার এটা গরম ভাতের সাথে ব্যাপক লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর দেখতে থাকো, আমি স্টার্ট করছি। দেখো, আমি শিমগুলো কিন্তু কলের জলে ধুয়ে নিয়ে আবার জল গরম হতে শিমগুলো দিয়ে দিলাম, মানে এটা দিয়ে সিদ্ধ করছি আর কি। অনেকে শিমের ভর্তা, অনেক কিছুর ভর্তা, আলু দিয়ে ভর্তা করো, এ করো, আর এটা একটু নতুন ধরনের, অন্য ধরনের স্টাইলের এই রেসিপিটি। অবশ্যই যারা নিম পাতা খেতে পছন্দ করো না, যারা তিতো খাও না, তোমরা খালি তোমাদের রিকোয়েস্ট রইল এক মানে একবার অন্তত ট্রাই করে দেখো গরম ভাতের সাথে। তো এরকমভাবে আমার ছেলে মেয়েরাও খেতে চাইতো না, তো এরকমভাবে খাওয়ালে খুব ভালোবাসে খেতে, গরম ভাতের সাথে, গরম গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। তো আমি এইভাবেই করি, করে খাওয়াই। আবার দেখো জ্বালানিতে করছি, মানে উনুনের টেস্ট, সত্যি উনুনের রান্নার টেস্টটাই আলাদা। আমি বলবো যতই আমার গ্যাস থাকুক, যত যাই থাকুক, কিন্তু উনুনের স্বাদ উনুনের স্বাদের আলাদা টেস্ট। তো সেটা মাংসই হতে, আমি কিন্তু বেশিরভাগ যদি আমার উনুনের পরিস্থিতি থাকে রান্না করার, আমি কিন্তু মাংস, কিছু কিছু ভালো রান্না, পিঠে, এগুলো কিন্তু উনুনেই করি, কারণ এই উনুনের টেস্টটা আলাদা, সেই জন্য। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা খুবই ছোট ভিডিও আমি দিচ্ছি, আমি বড় ভিডিও খুবই কম দিচ্ছি। ছোট ছোট ভিডিওর মধ্যে পাঁচ মিনিট সাড়ে পাঁচ মিনিটের ভিডিও, কেউ স্কিপ করো না। আর সবাইকে বলছি অ্যাড সহকারে দেখো বন্ধুরা। দেখো, আমরা যেই ভিউজটা, একে তো আমার ভিডিওতে ভিউজ হয় না, তো আমার যেরকম ভিডিও সেরকম ভিউস, মানে আমি বেশি আশাও করতে তো পারবো না, কারণ আমার ভিডিওর কোয়ালিটি খারাপ। তোমাদের মতো কোয়ালিটি এরকম আমি করতে পারি না এখনও, তো জানি না ভবিষ্যতে পারবো কি না। তো সেই জন্য বলবো যে আমার যেমন কোয়ালিটি খারাপ, ভিউসও প্রচুর কম। তো তোমাদের সেই জন্য বলছি, যতগুলো ভিউস হয় সেই অনুযায়ী আমি পুরো মানে ডলার দেখাই জিরো।
তো সেই জন্য তোমাদের সবার কাছে অনুরোধ করব, স্কিপ না করে অ্যাড সহকারে ভিডিওটা দেখো। এত ছোট ছোট ভিডিও দেখেছো বন্ধুরা, অনেকে ভিডিও দেয় আঠেরো মিনিট, চোদ্দো মিনিট, বারো মিনিট, দশ মিনিট, আমার কিন্তু ভিডিও ছোটোর মধ্যেই দিই। তো দেখো বন্ধুরা, বেশি বক বক করা হয়ে গেছে, এদিকে আমার শিম সিদ্ধও হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে যেতে আমি তুলে নিচ্ছি খুন্তিতে করে, আমি খুন্তির সাহায্যে সব শিমগুলো তুলে নিচ্ছি। নিয়ে আমি হলুদ হলুদ নুন দিয়ে আমি মাখিয়ে নিলাম। এবার শিমগুলো আমি সুন্দর করে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি দেখো, আর নুনও দিয়ে দিয়েছি। আর নুনটা তো আগেই দিয়েছিলাম, দেখেছো বন্ধুরা, নুন আগে দিয়েই সিদ্ধ করেছিলাম, আর হলুদটা জাস্ট মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি দেব কড়াতেই নিম পাতা। দেখো আমি নিম পাতা দিয়ে দিয়েছি, তেল দিইনি কিন্তু, এখন শুধু শুকনো এতে দিয়ে এরমভাবে একটু নাড়লে মরমরে হয়ে যাবে। পুরো হাত দিয়ে এ করলে না গুঁড়ো হয়ে যাবে, আমি হাত দিইনি যেহেতু, ওইটা পুরো মরমরে হয়ে গেছিলো। মরমরে হয়ে গেলে তো হাত দিয়েও গুঁড়ো করে নিয়ে দিলেও ভালো হয়, তো আমি আর হাত দিইনি। তো দেখো আমি খুন্তি দিয়েই ভেঙে ভেঙে গুঁড়ো হয়ে গেছে, আমি তেল দিয়ে এ করে দিয়েছি। এবার আমি তে নিম পাতাগুলো একটু সরিয়ে নিয়ে এবার আমি শিমগুলো দিয়ে দেবো। আর এটা করছি সাদা তেলে। আর এইটা খুবই উপযোগী যারা যাদের মানে বিশেষ করে ইয়ে আছে, সুগার আছে, সুগার থাকলে তো নিম তিতো খুবই খাওয়া জরুরি, তো এটা খেলে খুবই ভালো, খুবই কাজ দেবে। আর আমি তো প্রচুর খাই, এইটা হলে সত্যি আমার ভাত খাওয়া হয়ে যায়। এটা দিয়ে সত্যি আমি ভাত খেতে খুব ভালোবাসি। আমি একদিন খাচ্ছিলাম, দেখি আমার ছেলে বলল, মা তোমার মতো করে মাখিয়ে দাও। আমি পাতাগুলো নিয়ে এরমভাবে মাখিয়ে শিম পাতা দিয়ে খাচ্ছিলাম, মানে এই শিম ভাজা দিয়ে আর ওই নিম পাতার সাথে মেখে খুবই ভালো লাগছিলো, ছেলেও খেলো। তো সত্যি একবার গরম ভাতের সঙ্গে যারা একদমই নিম পাতা খাও না, তিতো খেতে পছন্দ করো না, একবার এইভাবে খেয়ে দেখো, আমি আমি কথা দিচ্ছি, আশা করি ভালো লাগবে তোমাদের। তো ভিডিওটা এইটুকুই ছিল, ভিডিওটা তো খুবই ছোটোর মধ্যে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ছোট্ট ভিডিও তো সবাই একটু ছোট্ট ছোট্ট করে সুন্দর করে কমেন্ট করবে আমার সুন্দর বন্ধুদের জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মিষ্টি বন্ধুদের মিষ্টি কমেন্ট পাওয়ার জন্য আশায় রয়েছি।